জান্নাতে যেদিন প্রথম দিন যাবেন বাহাত্তরটা বউ পাবেন। কন্যা সুবহানাল্লাহ। ভয় পাচ্ছে নাকি যে এত বউ কন্ট্রোল করবো কি এরিয়া? আমার এক চাচা দুই বিয়ে হয়ে সে বোর মারামারি জ্বালায় বারো মাস কাল তবলিগি তাই। আরে বাহাত্তর বোর গ্যাঞ্জাম মিটেবো না, আমি বেহেশতের সুখ শান্তি নেব, এই ভয় চিন্তা করতেছেন। ও বউরা গান গাবে কি কইয়া, নাহনুল খালেদাতু ফালা নাবিদু নাহনুন নাইমাতু ফালা নাবআসু নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই বাহাত্তর জন একসাথে কোমর ডুলে ডুলে নাচতে নাচতে আসবে আর বলবে, আমরা আপনার পর সন্তুষ্ট আছি, আপনা আপনি আমাদের পর সন্তুষ্ট থাকেন, জীবনে আপনার মনে কষ্ট দেব না, আমরা চিরকুমারী চিরসুন্দরী, আপনার সাথে কোনোদিন গ্যাঞ্জাম হবে না, আমাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম হবে না, গ্যাঞ্জাম হওয়ার যে কারণ তার কিছুই আপনার মধ্যে নাই, আমাদের মধ্যেও থাকবে না, কাজেই ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাহাত্তরটা স্ত্রী পাবেন, বিয়ে করতে চারটে পয়সাও লাগবে না, তবে নিশ্চিন্তে থাকেন যৌতুকও পাবেন না, দেন মহরও দেওয়া লাগবে না, যৌতুকও পাবা না, পুরো জান্নাতি জান্নাত। প্রত্যেক মাসে এক হাজার করে বিয়ে করবা যুবক, কন্যা সুবহানাল্লাহ। খালি ওর মধ্যে কাজ কি? খালি বিয়ে করার, বউ নিয়ে আনন্দ করা, হ্যাঁ এছাড়া তেমন কোনো কাজ নাই, খাবেন আর বউ নিয়ে আনন্দ করবেন। এই বিশাল জান্নাত পাইতে হলে আপনার কি পরিমাণ ইনকাম করতে হবে? টাইম মাত্র আড়াই সেকেন্ড। টাইম কত? আড়াই সেকেন্ড। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আমালু কলিল ওয়াল আজরু কাসির। আড়াই সেকেন্ডের ভিতরে আল্লাহ তোমার জন্য মোটা ব্যবস্থা রাখছে, অল্পের ভিতরে তুমি মোটা কামাই করে যেতে পারবা। আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু বিহারসিহি। যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, অল্প চাষেই তারে ফসল বেশি দিয়ে দেই, অল্প চাষে ফসল বেশি দিয়ে দেই। আমল করবা কম, সওয়াব পাবা বেশি, ডিউটি করবা কম, বেতন পাবা বেশি, ইবাদত করবা কম, নেকি পাবা বেশি, বন্দেগি করবা কম, সওয়াব পাবা বেশি। অল্প ইবাদতে তোমারে মোটা ব্যবস্থা করে দেওয়া হবে। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আর যে ব্যক্তি শুধু দুনিয়া চায়, আখিরাতকে মানে না, আখিরাত খোঁজেও না, আখিরাতের চিন্তাও করে না, শুধু দুনিয়া নিয়ে কামলা কামড়ি করে, আল্লাহ কয় তারে পুরো দুনিয়া দেই না, সামান্য একটু দুনিয়া দেব, তবে ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, পরকালে সে কিচ্ছুই পাবে না। আর যে ব্যক্তি আখিরাত চাইবে, অল্প পরিশ্রমে বেশি বেশি নেকি পাইবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যেই বক্তাই আসবে সবাই সবাই নামাজের কথা বলে, সকলের মুখে নামাজের সাবজেক্টটা থাকেই, এটা কমন সাবজেক্ট। কথা বলেন, আমি আপনাদেরকে শুনাই, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়লে আখেরাতের জন্য, আখেরাতের ক্ষেত, নামাজ কি আখেরাতের ক্ষেত না? আখেরাতের ক্ষেত চাষ করবেন, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, আল্লাহর কসম আপনার আমল নামায় পাঁচশো সাতাইশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। নামাজ এক ওয়াক্ত, সওয়াব পাঁচশো সাতাইশ ওয়াক্ত। সাথে যে অজুটা বানাবেন, অজুর সময় একটু মেসাক করেন, মেসাক চেনেন? আর বিশ বছর পরে আল্লাহ বাসালি মেসাক চেনবে না পোলাপান, সব বিরাস ফায়ার করে ঘুমেতে উঠিয়ে।
মাদ্রাসার হুজুরকে পকেটও মেসাক পাই না, তালবে আলিমদেরকেও মেসাক বানাতে পারি না। পকেটে একটা মেসাক রাখবেন। মেসাকের মধ্যে তিনটে চারটে সুন্নত আছে। মেসাকরে নিয়মতান্ত্রিক বানাইলে, ব্যবহার করলে এক একটা সুন্নতের বিনিময়ে একশো করে শহীদি সওয়াব পাবেন। এক মেসাকের মধ্যে হিসাব করেন, এক নম্বরে মেসাকটা হইতে হবে এই বিগেতের এক বিগেত। আমারটা ছিল কিন্তু চাবাতে চাবাতে কাটো হয়ে গেছে। এই বিগেতের এক বিগেত, এই বড় বিগেত না, এই বিগেত একটু ছোট বিগেত, পকেটে রাখতে সহজ হয়। এই বিগেতের এক বিগেত এক নম্বর সুন্নাত। দুই নম্বরে এই সাইজের মোটা, যার যার হাতের কেনি আঙ্গুলের সাইজ মোটা। আমারটা সেলো মাপ মতো তো শুকোই একটু কাবু হয়ে গেছে আমার মতো। তিন নম্বরে মেসাক, এল মেসাকের বডি সুন্নাত। দুইটা সুন্নতের দিকে খেয়াল করবেন, দুইশো শহীদের সওয়াব পাবেন। কারণ এখন সুন্নাত দুনিয়াতে মিটে যাওয়ার পথে, বিরাজ ঘরে ঘরে মুখে মুখে ঢুকাই দিয়েছে, সুন্নতকে গায়েব করে দিয়েছে। আল্লাহ নবী কয়, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। পুরুষরা যদি একটু মেসাক ব্যবহার করে, মহিলারা মেসাকের মেসাক চেনেই না, মহিলারা মেসাক বানাই না জীবনেও কোনোদিন। নিরানব্বই ভাগ মহিলাদের কাছে মেসাক নাই। এ যুবক, মহাব্বতের সাথে সুন্নতের পর মেসাক, মেসাকের পর সুন্নতের আমল কর, আল্লাহর রহমতে বুঝবি একদিন। ফাসাওফা তারা ইজান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। হাসরের মাঠে যে যখন চোখের অন্ধকার কেটে যাবে তখন তুমি মেসাকের ফজিলত বুঝবা। একশো শহীদের সওয়াব মেসাকটা লম্বা এক বিঘে হইলে, এটা মোটা কেনি আঙ্গুল পরিমাণ হলে আর একশো শহীদের সওয়াব। ব্যবহার করার নিয়ম ডাইন পাশ দিয়ে, ডাইন পাশ দিয়ে খাড়াভাবে ব্যবহার করবেন, এ পাশ থেকে ও পাশে তিনবার ব্যবহার করবেন, একশো শহীদের সওয়াব পাইবেন। যেই অজু, যেই নামাজের অজুতে মেসাক করে অজু বানানো হয়, ওই নাম মেসাকের ওসিলায় অজুর নামাজের মর্যাদা আরো সত্তর গুণ বাড়িয়া যায়, অর্থাৎ এক ওয়াক্তের বিনিময়ে আরো সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়। আড়াই সেকেন্ডের ভিতরে পোষায় নিতে হবে। টাইম হলো আড়াই থেকে তিন সেকেন্ড। বিশাল জান্নাত দুনিয়া থেকে কামাই করে নিতে হবে। আল্লাহ পাক সহজ ব্যবস্থা রেখেছেন। মান কানা ইউরিদু হারসাল আখিরা, নামাজ পড়বো কোন জায়গা? জোর হলো না। নামাজ পড়বো কোন জায়গা? নামাজ পড়বো দোকানে। আরো জোরে, কোন জায়গা? ঘরের মধ্যে, যেখানে সেখানে। নামাজ পড়বো কোন জায়গা? কেন পড়বেন জানেন? আমি এর মধ্যে যদি ইন্টারভিউ নেই, নাইনটি নাইন পার্সেন্ট পাবলিক যারা মাদ্রাসায় পড়েন নাই, আলহামদুলিল্লাহ ইন্টারভিউতে ফেল। পারবেন না শুদ্ধ করে পড়ে শুনাইতে। এমন এমন ভুল পড়েন যে ভুলে নামাজ হয় না, ইমানও নষ্ট হয়ে যায়।
আপনি পড়ছেন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, শুদ্ধ হলো লা আবুদু মা তাবুদুন, হে কাফের হিন্দুরা শুনে নাও, তোমরা যে দেবদেবীর ইবাদত করো আমি তা করি না, করব না, তাই তো নাকি বলেন? কিন্তু আপনি লা রে না টাইনে পড়ছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন, তরজমা কি হয়েছে জানেন? মাথার পর বাস পড়বে শুনলে। আপনি নামাজের মধ্যে বলছেন হে কাফেররা জেনে নাও, তোমরা এতদিন দেবদেবীর পূজা করছো, আমি করি নাই, সামনের থেকে অবশ্য অবশ্যই তোমাদের সাথে পূজা করবই। নামাজ হবে, ইমান থাকবে। ইচ্ছাকৃত এই ভুলের পর চললে আপনার নামাজই হবে না। সুন্নাত নামাজ নবীর হক, নবীও মানুষ আপনিও মানুষ, একভাবে আল্লাহ আল্লাহর নবী মায়া করে ছেড়ে দিলে দিতে পারে অন্য অন্য সুন্নাত দেখা, কিন্তু ফরজ নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হক। আল্লাহকে সুযোগ দিয়েছি ওয়ারকাও মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো। কোনো কোনো ফকি বলেন জামাতে নামাজ পড়া ওয়াজিব। সুস্থ শরীরে কোনো ব্যক্তি যদি ঘরে নামাজ পড়ে মসজিদে না যাইয়া, আল্লাহ নবী বলেন লা তুকবালু সালাতুহু, তার নামাজ হবেই না। আমার বুড়ো বাবারা এদিক তাকান, বুড়ো বাবারা এদিক তাকান, দুনিয়ার কত কত কাজের জন্য রাস্তায় লম্বা লম্বা পথ হাঁটেন, লম্বা লম্বা লম্বা, অথচ মসজিদে জাতি রাজি না। প্যারালাইসিসের রুগী ঘরে রইছে, ছেলেরা ঢাকায় চাকরি করে, বেটার বউটা বাড়ি আর বুড়ি আর উনি বুড়ো দুইজন বাড়ি, ডিম খাওয়াতে হয় প্রত্যেকদিন সকালবেলা। বুড়োর আজকে বাসায় ডিম নাই, বেটার বউ কইতেছে আব্বা ডিম তো নাই কি করি কন তো, আমি তো দোকানে যাতে পারতেছি না, বগলে বাঁশ বাঁধায় ডেঙ্গায় ডেঙ্গায় আটা লাগে, কয় দেও টাকা ডিম নিয়ে আসি। ডিম কিনতে বেরোইছে বাড়িতে, বাড়ির সামনে যে দোকান তার কাছে জিজ্ঞেস করছে ডিম, এই ডিমের আলি কত? কয় ষাট টাকা। একজন কানে কানে কয় কাকা ও যে দোকানটা দেয়া যায় না ওই দোকানে পঞ্চান্ন টাকা। বুড়ো কথা না কইয়ে সেই বাঁশ বাঁধায় খুঁচাতে খুঁচাতে সেই জায়গা গেছে, যাইয়ে সত্যি পঞ্চান্ন টাকা ডিম খালি পাইছে। খুশিতি চিন্তা হচ্ছে ওরে আইসেই বাঁশ দিয়ে বাইরিব। এখন ডিম কেনার পরে এত পথ এত দূরে হেঁটে গেছে, কয় যে একটু খালি মুহি যাই কি রে, একখান টোস্ট দে, একটা চা দে, একখান টোস্ট একখান এক কাপ চা খাইছে, পাঁচ পাঁচ দশ টাকা। কয় একটা পান দে খাইছে পনেরো টাকা। আর একজন কয় কাকা কি খাচ্ছেন? কয় তো ওরেও দে, তারও খাইছে পনেরো টাকা, তিরিশ টাকা। এখন ফিরে আসার জন্য IT আসতে সাহস পাচ্ছে না, কয় এখন ভ্যান ডাক দে, ভ্যান এলাকায় উল্টো দিক যাবো না তিরিশ টাকা না দিলি। আর তিরিশ টাকা দেশে ভ্যানে বাড়ি আইছে, ষাট টাকা চলিয়ে গেছে পথে, আইসে খুশিতে ওই রে ঝাড়তিছে, পাঁচ টাকা কমে ডিম কিনে নিয়ে আইছে। ওদিকে ষাট টাকা লস হিসেব নাই, তোমার পাঁচ টাকা লাভে এক হালি ডিম কিনতে এত পথ খরচ করে এত পথ যাইতে পারো, ষাট টাকা খরচ করতে পারো। ঘরের থেকে বেরোইয়া মসজিদে গেলে এক ওয়াক্ত নামাজের বিনিময় পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজের সোয়াব, এই লাভটা তুমি বুঝলে না। কারাহাবা খলকে আরি জুমলা রাজ, কারাহাবা খলকে আরি জুমলা রাজ, বা খুদা তদবির হিলা কায়রাওয়াজ। দুনিয়ার সব লাভগুলো বুঝি, আখেরাতের লাভ মোটে বুঝি না। নামাজ পড়বো জামাতে, জোরে বলেন কোন জায়গায় নামাজ পড়বো? জামাতে। মেসক করে ওযু করে নামাজ পড়বো, ভালো করে খেয়াল রাখবেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ, তবে মহিলারা মসজিদে যাবে না। বাংলাদেশ থেকে কিছু ভাইরা সৌদি আরবে চাকরি করে এসে পয়সা কড়ি কামাই করে ওই দেশে দেখছে যে মহিলারা জামাতে নামাজ পড়ে, বাড়ির ধারে মসজিদ একটা নতুন বানাইয়া বিটিকে নামাজ পড়ানোর একটা ব্যবস্থা করে এনেছে। আছে না নাই জায়গায় জায়গায়? আইসে মহিলাকে জামাতে নেবেই, ঈদের নামাজে নেবে, মহিলাকে তো জানাজার নামাজে পড়ানোর জন্য কাছাই দিয়ে নেমে গেছে। মহিলারা জামাতে নামাজ পড়বে না। মহিলারা যত নির্জনে নামাজ পড়বে তত তাদের সওয়াব বেশি। মক্কা মদিনার সাথে বাংলাদেশের তুলনা করলে চলবে না। ও দেশে জিনার বিচার যদি জিনা করে যদি ধরা পড়ে, এখনো পর্যন্ত কোরআনের বিচার আছে, জিনা করে ধরা পড়লে অবিবাহিত অবিবাহিত হলে একশো করে চাবুক মারা হয়, আর বিবাহিতা বিবাহিত ধরা পড়লে মাজা সমান গাইড়ে পাথর মেরে শেষ করে দেওয়া হয়। ও জায়গা যদি কেউ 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 রে কেউ হত্যা করে তার বিচার কেসাস জবাই করে দেওয়া হয়। বাংলাদেশে এই বিচার নাই। জেনা করে ধরা পড়লে বড় মিয়ার ছেলে যদি ধরা পড়ে এই দুই তিন ধমক দিয়ে সেটার বিচার শেষ। গরিব মানুষের পোলাপান ধরা পড়লে কয় যে ছেলে পেলে মানুষ একটা ভুল করে ফেলাইছে, সামনে আর করবে না, এই পর্যন্ত বিচার শেষ। মসজিদে বউ নামাজ পড়তে যায় ঈশা রক্তে, ঈশার সময় যদি যায় রাস্তায় দো পাইয়ে গাঁজা খাওয়া শিয়াল আছে না নাই? আছে না? মুরগি ছাড়িয়ে দিলি বাগানিয়ে শিয়ালে খায়, আর এগুলো ছাড়িয়ে দিলি বারা দো পাইয়ে গাঁজা খাই বা খা, শিয়ালের অভাব নাই। বউ আড়াই যাবে। মহিলারা মসজিদে যাবে না, মহিলারা ঘরে নামাজ পড়বে। কর্নাফি বুয়ুতি কুন্না, যত নির্জনে নামাজ পড়বে তত বেশি সওয়াব। আমাদের অল্প সময়ের ভিতরে মোটা ইনকাম করতে হবে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো জামাতে, নামাজ পড়বো জামাতে। এবার নামাজের ভিতরে একটু খেয়াল করবেন, আমার দিক চান এদিক খেয়াল করেন, নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়েন, সূরা ফাতিহা এক নিঃশ্বাসে পড়ে শেষ করবেন না। ও রমজানের হাফেজ সাহেব, আর দুই মাস পর রমজান আসতেছে, এক নিঃশ্বাসে পুরো সূরা ফাতিহা শেষ করবেন না। সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াত পড়ে পড়ে ছেড়ে দেবেন। আমরা জোরে যদি পড়ি তাও, আস্তে যদি পড়ি তাও, বিনা শব্দ যদি পড়েন তাহলে এক একটা আয়াত পড়ে পড়ে ছেড়ে দেবেন। কারণ প্রত্যেকটা আয়াতের পরে আল্লাহ পাক একটা জবাব দেয়। আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলার সাথে সাথে আল্লাহ পাক কয় হামিদানি আব্দি। আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আল্লাহর, এ কথা শুনে আল্লাহ জবাব দেয় হামিদানি আব্দি। আপনি বলবেন আর রহমানির রহিম, আল্লাহ কয় আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার যথোপযুক্ত প্রশংসা করেছে। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন বলে ছেড়ে দেওয়ার পরে আল্লাহ কয় সদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে, বিচার দিনের মালিক আমার আল্লাহ। আমি এই বলার পরে আল্লাহ কয় তুমি সত্য কথা বলেছো। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াত পড়ার পরে আয়াতের মধ্যে দুইটা দিক, একটা হলো ইয়াকা নাবুদু, আল্লাহ তোমারই ইবাদত করি। জোরে বলেন ইবাদত কার? নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি কার জন্য? হজ করব আল্লাহর জন্য, যাকাত দেব আল্লাহর জন্য, কুরবানি করব আল্লাহর জন্য, দান করব আল্লাহর জন্য, দাড়ি রাখবো আল্লাহর জন্য, টুপি পরব আল্লাহর জন্য, তবলিগি যাব আল্লাহর জন্য, চরমুনাই যাব আল্লাহর জন্য, মাদ্রাসা করব আল্লাহর জন্য, উমরা করব আল্লাহর জন্য, যা কিছু করব ইবাদত সব কিছু কার জন্য? ইয়াকা নাবুদু। কয় আল্লাহ ছাড়া আবার কের জন্য ইবাদত করে নাকি? কয় মানুষ এরকম করে, মানুষে মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য ইবাদত করে, আছে না নাই? দশ হাজার টাকা দিয়ে কয় আমার নামটা একটু বলে দেন, মসজিদেরটা বানাই দিয়ে কয় নেম প্লেটে আমার নাম আমার আব্বার নাম লিখে দেন, মাদ্রাসা করে এই ভবনের নাম আমার লিখে দেন। কেন? কয় যুগের পর যুগ থাকবে, মানুষে দেখে বলবে অমুকের বেটা অমুক করে দিয়ে গেছে। এই ইবাদতটা তুমি আল্লাহর জন্য করো নাই, মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য করেছো। এই যে শীতকাল আসতেছে, আপনাকে এলাকায় দেয় কিনা জানি না, কম্বল দেয়, রমজান মাসে লুঙ্গি দেয়, শাড়ি দেয়, দেয় না? এ যদি আল্লাহর হস্তে দাও তাহলে ক্যামেরা করে ভিডিও করে দুনিয়া ভরে ছাড়িয়ে দাও কেন? দেওয়ার সময় আবার ক্যামেরা করে একটু সুন্দর করে ছবি তোল, এগুলো ছাড়িয়ে দে, ভাইরাল করে দে। বন্ধুরে, এগুলো আল্লাহর জন্য করো নাই। নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য, দাড়ি রাখছে, দাড়ি রাখার পরে জিজ্ঞেস করবেন আপনি তো আগে দাড়ি রাখতেন না, এখন দাড়ি রাখছেন কেন? কয় বুড়ো কালে দাড়ি না রাখলে মানসি কি কয়? এ দাড়ি তাহলে তুমি আল্লাহর জন্য রাখো নাই, মানুষের জন্য রাখছো। তুমি তো আগে নামাজ পড়তে না, এখন নামাজ পড়ো। কয় বাড়ি বিটিকে জ্বালায় থাকতে পারি না, তাই মসজিদে আইছি। তাহলে এই নামাজ আল্লাহর জন্য পড়ো নাই, তুমি বিটিকে জ্বালায় পড়ছো। মানুষ মারা গেলে চার দিনের দিন মিলাদ, কয় কি এ তো কোরআন হাদিসে নাই, এই গরু জবাই দিয়ে মিলাদ দিলি কেন? কয় কোরআন হাদিস বুঝি না তা না, বুঝছি আসলে দেয়া যায় না, কিন্তু একটু না করলে মানসি কি কয়? এই যা করছো সব আল্লাহর জন্য নয়, সব মানুষের জন্য করেছো। তবলিগি গেছো কেন? কয় হুজুরকে জ্বালায় টিকতে পারি না, জরুরি ধরে নিয়ে আইছে। তাহলে এই তবলিগ আল্লাহর জন্য করো নাই, মানুষের জন্য করছো। হজ করে আসার পরে বহুত জায়গায় ঘটনা ঘটে। হজ সভাপতি সাহেবের নাম আছে এই জায়গা, সভাপতি সাহেবের নাম আছে, কিন্তু বাম পাশে ডাইন পাশে চেয়ারেরটা খালি, সভাপতি চেয়ারে বসে না। এই কি ব্যাপার, এই চেয়ার খালি কেন? চেয়ারটা সরানো নাই, কেউ বসেন? কয় যে না, চেয়ার সরানোও যাবে না, বসাও যাবে না। ও চেয়ার কার চেয়ার? কয় সভাপতি চেয়ার। তা ডাক দেন। কয় না, উনি আসবে না। কি হয়েছে? উনি এবার হজ করিয়া এসছে, তা আমরা উনার নামের শুরুতে আলহাজ লিখতে ভুলে গেছি, এই জন্য উনি খুব গরম। আমি আট লাখ টাকা দিয়ে হজ করে আসছি, আমার নামের শুরুতে আলহাজ লিখেছি, স্টেজে আমি উঠতেই পারলাম না। উনি আলহাজ হজ করে আইছে আলহাজ পোস্টারে লেখানোর জন্য, আল্লাহর জন্য না। আছে না নাই? আছে। যা কিছু ইবাদত করব হজ কার জন্য, উমরা কার জন্য, সব ইবাদত আল্লাহর জন্য করব, মানুষের জন্য কিছুই নাই। যারা জোরে জোরে জিকির করে মানুষের শুনানোর জন্য, যাইয়ে রাস্তায় গল্প বলে, কয় প্রত্যেক সপ্তাহে হালকা আমি উপস্থিত হই, তাকে টের পাও? কয় না, তা তো বুঝতে পারি না। কয় শোনো না, যে জোরে জোরে জিকিরটা ওইটা আমি করি। আমি শেষ রাত্রি মাইকে জিকির আমি করি, ওই মসজিদে জিকির পরিচালনা আমি করি। এই যেটুকু করছো সব মানুষকে মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য, এই ইবাদত আল্লাহর জন্য করো নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন তিন শ্রেণীর মানুষ দিয়া। একটু বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। তার ভিতরে এক নম্বর করবে আল্লাহ পাক শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। শহীদরে দিয়ে জাহান্নাম শুরু করবে। শহীদরে বলবে এই উদখুলিল জাহিম, তুমি জাহান্নামে যাও। শহীদ বলবে আল্লাহ আমি জাহান্নামে যাবো, তাই শহীদ হলাম কেন? আল্লাহ কয় তুমি কি জন্য যুদ্ধ করছো তুমি বলো। কয় আমি ইসলামের জন্য যুদ্ধ করছি, তোমার দিনকে জিন্দা করার জন্য। আল্লাহ বলবেন বাল বালকাজাবতা, তুই মিথ্যে কথা বলছিস। তুই যুদ্ধ করার মধ্যে তোর উদ্দেশ্য ছিল দুইটা। একটা হলো যদি তুই বাইসে থাকিস যুদ্ধ করে জয়ী হতে পারিস তাহলে বীর মুক্তিযোদ্ধা উপাধি পাবি, আর যুদ্ধে বিজয়ী সম্পত্তির ভাগ পাবি। জীবন ভরে মুক্তিযোদ্ধা কোঠায় ভাতা পাবি আর তাই খাইয়ে খাইয়ে বাঁচতে পারবি। এই কোঠা তৈরি করার জন্য মুক্তিযোদ্ধা করেছিস, এই যুদ্ধ করেছিস, কাজেই তোর যুদ্ধের মধ্যে এখলাস নাই। আর নিয়েছিল যদি মরে যায়, শহীদ হয়ে যাস, যদি মারা যাস তাহলে মানুষের জীবন ভরে তোর শহীদ কবে, তোর কবরের গায়ে শহীদ শহীদ নাম লিখে রাখবে। এই শহীদ উপাধি পাওয়ার জন্য যে যে উদ্দেশ্যে যুদ্ধ করেছে দুনিয়া থেকে পাওয়া হয়ে গেছে, এখন তুমি খালি হাত, তুমি জাহান্নামে যাও। দুই নম্বরে আমার মতো আলেমকে ডেকে বলবে তুই জাহান্নামে যা। আমি বলবো আল্লাহ কেন জাহান্নামে যাব? আল্লাহ কয় তুমি কেন যাবে না? আমি বলবো আল্লাহ তোমার দিনের প্রচার করেছি, আমি আলেম হয়েছি, দিনের প্রচার করছি, দিনের খেদমত করছি, জাহান্নামে কেন যাব? আল্লাহ কয় তুমি তুমি আলেম হয়েছো কি জন্য? এটা তুমি তুমি আলেম হয়েছো কি জন্য শুনে নাও। তুমি আলেম হয়েছে এই জন্য মানুষ তোমরা মৌলানা বলবে, মুফতি সাহেব বলবে, পীর সাহেব বলবে, তোমাকে বিশাল পোস্টারে নাম লাগবে, তোমার নামে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উপাধি দেবে, ওয়াজ করে মোটা মোটা টাকা কামাই করবা। তুমি এইভাবে এই লোভে তুমি বক্তা হয়েছিলে, আলেম হয়েছিলে। যে উদ্দেশ্যে আলেম হয়েছে তার দুনিয়া থেকে পাওয়া হয়ে গেছে, তার কিছুই আমার জন্য করো নাই। তুমি জীবন ভরে নামাজের মধ্যে মিথ্যা কথা বলছো, ইয়াকা নাবুদু বলছো, এটা মিথ্যা কথা বলছো, জাহান্নামে যাও। তিন নম্বরে দানবীরকে ডেকে বলবে তুমি জাহান্নামে যাও। কেন আল্লাহ জাহান্নামে যাবে এত টাকা দিয়ে? আল্লাহ কার টাকা দিয়েছো কোন উদ্দেশ্যে? কয় তোমার তোমার রেজামন্দি, তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ বলবেন মিথ্যে কথা বলেছো, তুমি টাকা দিয়েছো দান করছে এই জন্য যে মানুষে তোমারে দানবীর বলবে, মসজিদ বানায় দেছো দানবীর বলবে, মাদ্রাসা বানায় দেছো দানবীর বলবে, কম্বল দেছো দানবীর বলবে, জাকাতের কাপড় দেছো দানবীর বলবে। এই দানবীর বলার অল্প প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে ওগুলো দুনিয়া থেকে বলা হয়ে গেছে, এখন তুমি কিছুই পাবা না। এজন্য হুজুর বলেন আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে তোমার ইমানকে ইখলাস করো, পিওর করো, খাঁটি করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নির্ভর করে নিয়তের উপরে। ফেরেশ নিয়তের সাথে ইবাদত করব। ইয়াকা নাবুদু, আল্লাহ তোমার ইবাদত করি। এরপরে অংশ কি কইছি? ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই। ইবাদত করি কার? সাহায্য চাই কার কাছে?
এইটার ভিতরে দুইটা দিক, ইবাদত আল্লাহর, সাহায্য চাই আমার। এই আয়াত পড়ার পরে আল্লাহ কয় হাজা বাইনি ওয়া বাইনা আব্দি ওয়ালি আব্দি মা সাআলা। এই আয়াতটা আমার আর আমার বান্দার মধ্যে দুই ভাগ। বান্দার জন্য বান্দা যেটা চাইছে বান্দারে দিয়ে দিছি, আর আমার আমার যেটা আমি পেয়ে গেছি বান্দা যেটা চাইলো সেটা বান্দারে দিয়ে দিলাম। এক একটা আয়াত পড়ার পরে আল্লাহ এক একটা জবাব দেয়। এরপরে পড়ছেন কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তবে আমার একটা দাবি, বাংলাদেশে আমরা বাঙালি মানুষ, বাংলাদেশে রাস্তার অভাব নাই, বাংলাদেশের দলের অভাব নাই। আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, তবলিগ, সরমুনাই, এতাতি, হেজবুত তৌহিদ, কাদিয়ানি, কত দল যে ধর্মের নামে আইছে, এর মধ্যে সহি দল কোনটা? আহলে হাদিস নামে আর এক দল বার হইছে, আহলে কুরআন নামে এক দল বার হইছে, এক দল কয় তিন ওয়াক্ত নামাজ, আর এক দল কয় এই পীর সহি পীর, আর এক দল কয় ওই পীর সহি পীর। এত দলের মধ্যে আমি কোন দলের সাথে চলবো? আমার একটা সঠিক পথ তুমি দেখায় দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তবে আল্লাহ তোমার কাছে আমি একটা দলের কথা বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে দলে চলার পরে যে দলকে তুমি পুরস্কৃত করেছো ওই দলের রাস্তায় আমারে চালাও। অনুরোধ তোমার কাছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইহুদার নাসারাদের রাস্তায় আমারে চালাইও না। আল্লাহ কয় ওয়ালি আব্দি মা সাআলা, তুমি এবার যা চাইছো তা তোমাকে দিয়ে দেয়া হলো। সূরা ফাতিহা এভাবে কেটে কেটে পড়বেন, আল্লাহ পাক আপনার নামাজ কবুল করবে। আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আমার অল্প সময়ের ভিতরে বেশি কামাই করতে হবে, কথা রয়েছে তাই না? সামনে রমজান মাস, আজকে থেকে নিয়ে রমজানের চাঁদ ওঠা পর্যন্ত ওই দোয়াটা সবাই পড়বেন, আমার সাথে একবার পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদের নসিব করো, বলেন আমিন। দয়া করে রমজান মাসে পৌঁছাই দিও, বলেন আমিন। রমজানের রোজা পাইলে রাখবেন তো? রমজান পাইলে রোজা রাখবেন তো? পাক্কা নিয়ত আছে তো? রোজার ব্যাপারে ইনশাআল্লাহ না, রোজার ব্যাপারে রাখবো ই, রোজার ব্যাপারে রাখবো ই। আর ইনশাআল্লাহ রমজান পাওয়ার ব্যাপারে ইনশাআল্লাহ রমজান পাইলে, ইনশাআল্লাহ রমজান পাইলে রোজা রাখবো, ঠিক আছে তো? আল্লাহ তারাবির নামাজ তারাবির নামাজ বলে পড়বে না, রোজা এবং তারাবি। রমজানের রোজা রেখে যদি নামাজ না পড়েন, রোজা এক পয়সারও দাম নেই। আল্লাহ মহিলাদের সম্পর্কে আল্লাহ সহজে ইনকামের পথ করে দিয়েছে। মহিলারা যদি চারটে কাজ করে জান্নাতের আটটা দরজা খোলা। কাজ চারটে, দরজা কয়টা? আটটা খোলা। এক নম্বরে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়বে। বহুবার শুনছি, শুনাইছিও বিটিকে, সব হুজুর কয়। দুই নম্বরে রমজানের রোজা, নামাজ পড়লে সকলের জন্য বেহেশতের দরজা খোলা। কিন্তু বিটিকে কথা আল্লাহ নবী কেন কইলেন?